বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুশি হয়েছেন। গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একটা কথা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য সমস্ত আইন শৃঙ্খলা প্রশাসন সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে। এটি প্রধান উপদেষ্টার নির্দেশনা তিনি ব্যক্ত করেছেন। আমার কাছে একটু খটকা লাগছিল যে এই ধরনের প্রস্তুতির কথা এটা তো নির্বাচন কমিশনের বলার কথা, এটা প্রেস সেক্রেটারি কেন বলছেন? প্রধান উপদেষ্টার নির্দেশনা বা মনোভাব, ইচ্ছা সেটা নির্বাচন কমিশনের মাধ্যমে প্রতিফলিত হবে, কিন্তু প্রেস সেক্রেটারি বলেছেন। আমার কাছে খটকা লেগেছে এই ব্যাপারে, আমার কাছে খটকা লেগেছে বলে আমি কিছু কথা বলেছি। কিন্তু দেখছি যে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে কোনো খটকা লাগেনি, তিনি খুশি হয়েছেন। সেই জন্য তিনি বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতির নির্দেশনার প্রশংসার দাবিদার, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের প্রস্তুতির নির্দেশনা দিয়েছে সেটা প্রশংসার দাবিদার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন। প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে ডিইউজে বিএফইউজে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলছেন, অন্তর্বর্তী সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতির জন্য যে নির্দেশনা দিয়েছে সেটা প্রশংসার দাবিদার বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিন্তু ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি, তারপর শিডিউল ডিক্লেয়ার, তারপর 3 মাস, এইটা আমার তো মনে হইতেছে যে তাহলে রমজানের আগে না, রমজানের পরেই গড়াবে। আমি এখনও মানে আমি হিসাবটা মিলাইতে পারতেছি না, সরি, হয়তো আমার বোঝার ভুল, কিন্তু নিশ্চয়ই মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনারা রাজনীতি বোঝেন, অনেক কিছুই বোঝেন, তারা হয়তো মিলিয়ে দেখেছেন যে না, তাদের সাথে যেই কমিটমেন্ট সেই কমিটমেন্ট মতোই হয়তো এগুচ্ছে। মির্জা ফখরুল বলছেন, দেশের জনগণ নির্বাচন এবং ভোটাধিকারের জন্য প্রাণ দিয়েছেন, কাজে আমি মনে করি নির্বাচন নিয়ে আর কোনো সমস্যা হবে না। তার মানে একটা সমস্যা ছিল এতদিন, এটাও কিন্তু এই শঙ্কাটাও কিন্তু তিনি প্রকাশ করলেন। তিনি জানান, জুলাই গণঅভ্যুত্থানকে খাটো করে দেখতে চায় না বিএনপি, বরং এই ঐতিহাসিক ঘটনাকে মূল্যায়ন করেই দলটি জুলাই সনদের সুপারিশপত্র বুধবার রাতে সরকারের কাছে জমা দিয়েছে। অর্থাৎ জুলাই সনদ কী হবে তার সুপারিশ বুধবার রাতেই সরকারের কাছে জমা দিয়েছে। বৃহস্পতিবার তিনি এই কথা বলছেন। পরে জুলাই আগস্ট অভ্যুত্থানে সাংবাদিকদের উপর চালানো নির্যাতনের চিত্র নিয়ে বিএফইউজে এবং ডিইউজে আয়োজিত আলোকচিত্র প্রদর্শনী উদ্বোধন করেন বিএনপির মহাসচিব। যাক, বিএনপি যদি এখন খুশি হয় তাহলে তো ভালো। এবং মির্জা ফখরুল বলছেন, বিএনপি জনগণের শক্তিতে বিশ্বাস করে, আমরা সংস্কারকে স্বাগত জানাই, কিন্তু কেউ যদি বলে বিএনপি সংস্কারে বাধা দিচ্ছে তাহলে সেটা ভুল ব্যাখ্যা।
যাক, এখন বোঝা যাচ্ছে যে বিএনপি আর এটা নিয়ে সরকারের সাথে কোনো টাসেল বা পাল্টাপাল্টি দিয়ে যেতে চায় না, কোনো রকমের নির্বাচনটা আদায় করতে চায়। এটা হয়তো কৌশলগতভাবে ভালো, কিন্তু পরিস্থিতি যেমন জামাত ইসলাম আজকে দেখলাম যে 7 দফা দাবির ফয়সালা হইলেই নাকি তারা নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এখনও কিন্তু ওই জামাত এবং এনসিপি যদি মুসরামুসরি করে তাহলে কিন্তু খবর আছে, মানে নির্বাচনটা ঠিক সময়মতো হবে কিনা। আর এরকম বড় দুটি শক্তি নির্বাচন থেকে যদি দূরে থাকার এরকম হুমকি ধামকি দেয় তাহলে কিন্তু একটু অনিশ্চয়তা মানে থাকবে। ফলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুশি হলেও বাস্তবতাটা কতটুক মানে মানে নির্বাচনের জন্য উপযোগী পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে সেটা নিয়ে কিন্তু খানিকটা সংশয় থেকে গেল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।